নম্বর গেল, সাতাশ নম্বরটা খেয়াল করো। Which is the correct sentence do you? I wish, I wish, I wish, প্রত্যেকটাতে কিন্তু সেম এই স্ট্রাকচারটা রয়েছে। I wish, I wish, I wish, এইটার একটা বিশেষ স্ট্রাকচার রয়েছে, সেটা হলো ধরো উইশ, উইশের সাথে কি আছে? ফ্যান্সি, কি আছে? ফ্যান্সি, ফ্যান্সি, উইশ বা ফ্যান্সি, মনে রাখবা এগুলোর পরে ভার্বের তিনটা ফর্ম তুমি পাবা। তার আগে তুমি এখানে কি পাইতে পারো দেখো, এখানে তুমি পাইতে পারো একটা সাবজেক্ট, এগুলোর পরে কি পাবা? একটা সাবজেক্ট পাবা। সেই সাবজেক্টের পরে তুমি ভার্বের কিন্তু তিনটা ফর্ম পাবা, তিনটা। এক, তুমি পাবা ভি টু, দুই যদি বি ভার্ব থাকে, বি ভার্বের ক্ষেত্রে তুমি সবসময় ব্যবহার করবা ওয়ার, আর একটা হইতে পারে কি তোমার উড অথবা could, could, could plus ভার্বের অন, মানে বেস ফর্ম ব্যবহার করবা। এই তিনটা ফর্মেট তোমরা পাইতে পারো। এখন দেখো তো দেখি আমরা এখানে এই ফরম্যাট গুলো মিলে কিনা। যেমন দেখো আই উইশের পরে আই দিয়েছে, আই এর পরে বি ভার্ব দিচ্ছে, এইখানে ওয়াজ হবে না, যদি ওয়ার হইতো তাইলে আনসারটাকে কনসিডার করতে পারতাম। পার্টে কি বলছে দেখো, I wish I were in your shoes, এইখানে কিন্তু আমরা ওয়ার পাচ্ছি, এটা আমাদের কন্ডিশনটা পূরণ করছে, বাট বাকিগুলো দেখি কি আছে। I wish I got, এইখানে কিন্তু দেখো এখানে কি পাইছো? ভি টু পেয়েছো, ভি টু পেয়েছো। এখন এখানে কিন্তু ভি টু আছে। এখন কথা হলো তুমি আনসারটা এটা নিবা নাকি এটা নিবা। এখন কারোর জায়গায় থাকা অর্থে আমরা ব্যবহার করি বি ইন অন শুজ। দেখো ফ্রেজটা হচ্ছে কি, বি ইন অন শুজ, এইটা হচ্ছে আমাদের ইডিয়ম। মানে যদি আমরা অনেক সময় বলি যে আমি যদি তোমার জায়গায় থাকতাম বা আমি যদি তোমার প্লেসে থাকতাম, এরকম অর্থে এটা ব্যবহার করি। এখন এখানে দেওয়া আছে কি ভাইয়া বি ভার্ব, তো আমি বি ভার্ব ছাড়া তো অন্য কিছু নিতে পারবো না, সো আমাদের আনসার নিতে হবে এইটা। এটা ভি টু হওয়া সত্ত্বেও এটা আনসার আমরা নেব না, আমরা আনসার নেবো কি এই বি নম্বরটা। পরেরটা কি বলছে I wish I gets, দেখো এখানে ভার্বের সাথে এস দিছে, আবার আই আছে, আই এর পরে ভার্বের সাথে তো এস হতেই পারে না, আবার এখানে তো ভি ওয়ান তো হবেই না, হবে হলো হইলে হবে কি ভি টু হইতো। সো এটা হচ্ছে আমাদের ভুল আনসার, আমাদের আনসার হচ্ছে তোমার বি নম্বর হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে, ওকে।